Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আজ হলো শুক্রবার। কাল রাত্রে তো অনেকক্ষণ পর্যন্ত দাদা, আমি আর স্বাগতম বসে গল্প করছিলাম। তারপরে রাত্রেবেলা ঘুমাতে গেছি, তখন দুটো আড়াইটে বাজে। স্বাগতমকে এখানে খালি পেটে আগে জিরে জলটা দিলাম, তারপরে এখানে করে দিয়েছি ব্রেকফাস্টে ব্রেড আর জ্যাম। তো এটা খেয়েই ও চলে গেল অফিস। দাদা এখনও উঠতে লেট আছে, এখনও ঘুমাচ্ছে। আর কালকে ওর যেহেতু সারাদিনই অফিসের কাজ ছিল, তাই একটু টায়ার্ডও বটে, তাই জন্য ওকে বললাম ওকে এখন ঘুমাতে। আর ওর আজকেই ফ্লাইট, আজকেই ও চলে যাবে, সেই জন্য ও বললো যে ও মোটামুটি এগারোটার দিকে বেরিয়ে যাবে, কারণ ওর ফ্লাইটের যে টাইমিং আছে তিনটের দিকে। তো এখানে তো ব্যাঙ্গালোরে এয়ারপোর্টটা যেতেই বেশ অনেকটাই সময় লাগে, তাই জন্য ও বললো একটু এগারোটা সাড়ে এগারোটা করে বেরিয়ে চলে যাবে। তো সেই জন্যই ও বললো একদম ও লাঞ্চটা করেই বেরোবে, তাই ব্রেকফাস্ট আর কিছু করবে না ঘুম থেকে উঠে। তো এখানে আমি ওই জন্যই সকাল সকাল রান্নাগুলো সব বসিয়ে দিয়েছি। মোটামুটি যেগুলো সবজির রান্না সেইগুলো আগে আগে করে নিয়েছি। তো ও বললো একদম সিম্পল কিছু রান্না করতে। আসলে আমরা ভাই বোনরা কেউই অত সকাল সকাল না খেয়ে বেরোতে পারি না, তো সেই জন্যই আর কি ওরও সেম, ও ওই জন্য না বেশি কিছু খেয়ে বেরোতে চায় না। তো সকালে ও একটু আগে ঘুম থেকে উঠলো যখন, ওকে করে দিয়েছি এমনি ওই জিরে জলটা খালি পেটে দিয়েছি আর একটু শরবত করে দিয়েছি, সেটা খেয়েই বিস্কিট খেয়েছে শুধু, আর দিয়েও চলে গেছে স্নান করতে। আমার মোটামুটি সব রান্নাই হয়ে গেছে, লাস্টেই চিকেনটা বসিয়েছি। চিকেনটা করতে তো বেশি সময় লাগে না, কিন্তু দাদা আর চিকেন খাবে না, কেননা ও বললো যে ও মাছ আর এমনি যে সিম্পল তরকারিগুলো আছে সেগুলোই খেয়ে যাবে। তো অলরেডি এখন বাজে দশটা মতো বাজতে যায়, এবারে ওকে আস্তে আস্তে খেতে দিয়ে দেবো, কেননা খেতেও তো একটু সময় লাগবে। আর খেয়ে দিয়ে ওইরকমভাবে তো বেরোনো যায় না সঙ্গে সঙ্গে, মনে হয় যে একটু পরেই বেরোই। তাই জন্যই এখানে আমি চিকেনটার সাথে সাথে আরেকটা যেটা জিনিস করলাম সেটা হচ্ছে একটু পনিরও রান্না করে নিলাম। একটু সিম্পলভাবে পনিরটা রান্না করেছি, আদা বাটা দিয়ে, নর্মাল জিরে আদা বাটা দিয়ে, একদম নিরামিষ পনির। দাদা যেহেতু প্রথমবার আমার বাড়িতে এসেছিলো, ওই জন্য ইচ্ছে ছিল দাদাকে এটা করে খাওয়াবো ওটা করে খাওয়াবো, কিন্তু হ্যাঁ সময় তো একদমই হলো না। তো যাই হোক, এখানে দাদাকে দিয়েছি নিম দিয়ে একটু আলু মাখিয়ে দিয়েছি, নিম ভাজা দিয়ে, এখানে বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট, আর ছিল পাঁচমেশালি সবজি, এখানে দুটো পমফ্রেট মাছ ভেজে দিয়েছি। পমফ্রেটটা আমি Kolkata থেকেই নিয়ে এসেছিলাম। এখানে আছে একটু নিরামিষ শুক্তো, আর এখানে রয়েছে একটু পনির, যেটা ওই পনিরটা বানালাম। কিন্তু সব তরকারি দাদাকে একদম অল্প অল্প করে দিয়েছি, যেহেতু একদমই খেতে চাইছিল না। আর করেছি একটু ডাল, ব্যাস এই কটা জিনিসই করেছি। আর কালকের যে মাটন কিমাটা ছিল সেটাও একটু ওর জন্য দিয়েছিলাম, আর চিকেনটা তো আর নিল না, তো এই কটাই খাবার। তো দাদা তো এখানে খেতে বসে গেছে, খেয়ে দিয়ে তারপরে ও বেরিয়ে গেল, মোটামুটি এগারোটা কুড়ি নাগাদ বেরিয়ে গেল। কিন্তু ও বেরিয়ে যাওয়ার পরে ওখানে গিয়ে আজকে প্রচুর সমস্যা হয়েছে। আজকে তো মাইক্রোসফটের খুব লেভেল ডাউন ছিল, তাই জন্য কি হয়েছে ওদের সব ম্যানুয়ালি করতে হয়েছে, তাই ফ্লাইটটাও অনেকটা দেরিতে ছেড়েছিল। আর আমি এখানে সন্ধ্যাবেলা একটু চলে এসেছি স্যালনে, একটু হেয়ার ওয়াশ করালাম আর একটু হেয়ার কাটিং করাচ্ছি। আসলে হেয়ারটার অবস্থা ভীষণই খারাপ, একটু ড্যামেজডও হয়ে গেছে, তাই ওই বড় চুল রেখে কিন্তু সরু চুল রেখে লাভ নেই, তাই জন্য ঠিক করলাম একদম চুলটা কেটে ছোট করে ফেলি। আর কালকে আমার বন্ধুরাও আসছে। বন্ধুরা বলতে মনে আছে সেই পুনে গেছিলাম, শঙ্কর নন্দিতা ওদের বাড়ি, ওরাই আসছে কালকে। এক সপ্তাহের মতো ওরা আসছে, এক সপ্তাহ অ্যাকচুয়ালি আসা যাওয়া নিয়ে, ওরা ওই মাঝখানে হয়তো পাঁচ দিনই থাকবে। তো কালকেই যেহেতু ওরা আসছে আর তো আমার বেরোনো হবে না, তাই মানে বেরোনো হবে না বলতে আমার নিজের কাজের জন্য আর বেরোনো হবে না, সেই জন্য আমি আজকে চলে এলাম, একটু চুলটা কেটে নিচ্ছি। তো উনি জিজ্ঞেস করছিলেন, এই স্যালনেই আমি সবসময় আসি, তো উনিই জিজ্ঞেস করছিলেন যে কীরকমভাবে কাটবো না কাটবো। তো আমি বললাম যে আমার এমনি যেটা মনে হচ্ছে ফেসে স্যুট করছে সেরকমই করে দাও, একটু ছোট করে দাও যাতে একটু ভলিউম মনে হয়। তো চুলটা খুবই সুন্দর কেটেছিল, খুব ভালোই কেটেছে। আমি যেহেতু একটু কার্টেন টাইপের ভালোবাসি সেই জন্য সেরকমভাবেই আমি চুলটা কেটেছিলাম। তো কাটার আটার কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ি। এখন বাজে নটা মতো, অফিসের কাজ শেষ করে তারপরে গিয়েছিলাম। তো এখন অফি মোটামুটি বাড়ি গিয়ে আর অফিসের কাজ একটুখানি পনেরো মিনিট হয়তো বসতে হবে। আর এখন গিয়ে বানাবো আজকে চাউমিন। তো ওরা কালকে সকাল সকালই ঢুকবে, মানে সকাল ছটা নাগাদ ওদের ট্রেন ঢুকে যাবে, আর সাড়ে ছটায় ওরা ঘরে ঢুকে যাবে।
আগের বার যখন পুনে গেছিলাম তখন তো বলেইছিলাম যে পুনের এয়ারপোর্টটা না খুব একটা ভালো না।
তাই জন্য ওরা বাচ্চাকে নিয়ে আর কোনো রিস্ক নিতে চাইলো না, ওরা ট্রেনেই আসবে, ট্রেনে বরঞ্চ বাচ্চাটা একটু আরাম করে আসতে পারবে। আর এখানে এসে দেখি স্বাগতম বসে গেছে একটা বড় কাজে, সেটা হচ্ছে অ্যাকোরিয়াম পরিষ্কার করা। তো এই অ্যাকোরিয়াম পরিষ্কার করতে ওর তিন থেকে চার ঘন্টা তো আরামসে লেগে যায়। আমরা এতদিন যেহেতু ছিলাম না, আর কালকে ওরা আসবে তাই জন্যই ও বসে গেছে পরিষ্কার করতে। প্রথমে মাছগুলোকে একটা বাকেটে আলাদা করে রেখে দেয়, তারপরে এই যে পুরো জলটা থাকে সেটাকে পুরোটা আগে বার করে নেয়, তারপরে ভালো করে এই কাঁচটাকে পরিষ্কার করে, ভেতরেও অনেকটা যেহেতু অ্যালিগা এগুলো হয়ে যায় সেই জন্য পুরো পরিষ্কার করতে হয়। তো এত সুন্দর ও পরিষ্কার করেছে, পুরো চকচক করছে। তো পুরো কাজটাই ওই করে, আমি হয়তো হাতে হাতে একটু জিনিসপত্র এনে দিই বা একটু হেল্প করি, বাট পুরো কাজটাই ও করে। তো এত সুন্দর পরিষ্কার করেছে, দেখে খুব সুন্দর লাগছিল। তো এটাও শুরু করেছে সেই সাড়ে পাঁচটা থেকে, এখন নটা বাজে, এতক্ষণে শুধু পরিষ্কার করে উঠেছে, এখনও সাজানো বাকি। তো সাজানোর ওর জিনিস কিছু কিছু ও নিয়েও এসছে, আর আগেরও যেগুলো জিনিস ছিল সেগুলো দিয়েই সাজাবে। তো সাজানোটা আমি আজকে আর দেখাচ্ছি না, কেন সাজাতে সাজাতে অনেকটা রাত হয়ে গেছিলো।
তো সেই জন্য ভাবলাম সাজানোটা পরের দিন দেখাবো। তো চাউমিন আর খাওয়া হলো না, আমরা ভাত নিয়ে খেতে বসে গেছি। তো চলো ভিডিওটা এতটাই থাক, কালকে আবার সকাল সকাল উঠতে হবে। তো যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও ভিডিও কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.